আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে এখানে কথা কওয়া লাগবে, সেটা হইলো এই বিভিন্ন জায়গাত গেলে আমাদের মানুষগুলো আসলে বোঝে না যে কার কাছে কি চাওয়া লাগে। ওই মেম্বারের কাছে যেটা চায়, ওই চেয়ারম্যানের কাছে দেখে জিনিস চায়, ওই এমপির কাছে দেখে জিনিস চায়। কি চায় কন্ত দেখি? ওই হামাক তোমরা চাউলের কাঠখড়ি দেন নাই, ওই হামাক একটা কম্বলও দেন নাই, তোমাকে ভোট দিব কেমনে? এখন এমপির কাছেও যদি কম্বল চায়, আবার যদি মনে করেন যে মেম্বারের কাছেও কম্বল চায়, আসলে কার কি কাজ সেটাই জানে না। তো আমার কাছে মনে হচ্ছে শালার পাইছি তো, যার সাথে যেটা পাই সেটাই নেওয়া লাগবে। আগে কইতেছি এমপির কাজ এটা নয়, এমপির কাছে চাইতে বড় কিছু করার জন্য আমার এলাকায় কলকারখানা বানান, কর্মসংস্থান চান, কম্বল নয় কর্মসংস্থান, এইরকম একটা চিন্তা থাকার উচিত ছিল। আমার এলাকার মানুষগুলো যে কবে বুঝবে, মাঝে মাঝে মনে হয় যে কিছুই মনে হয় বোঝে না। তো আশা করি আপনারা বুঝবেন যে এমপির কাজ কম্বল বিতরণ না, এমপির কাজ ওই চাউলের কি বলে না কাঠকুড়ি দেওয়া নয়। এমপির কাজ হচ্ছে এই অঞ্চলের মানুষের পরিবর্তন নিয়ে, পলিসি নিয়ে পার্লামেন্টে কথা বলা, এই অঞ্চলের মানুষের কথাগুলোকে পার্লামেন্টে তুলে ধরা। ইনশাআল্লাহ আমরা যদি সুযোগ পাই আমরা আপনাদের কথাগুলো তুলে ধরবো। ওই আমাদের ফুলবাড়ির কথা বলেন, সদরের কথা বলেন, আমাদের রাজারহাটের কথা বলেন, ওই বিদ্যানন্দ চর, চর চর সীতাইঝাড়, আর বলেন যে আমাদের যাত্রাপুরের চর, এই অঞ্চলের মানুষের ভাষা তুলে ধরবো ইনশাল্লাহ। ইনকেলাব জিন্দাবাদ।